Hello guys, welcome back to my channel. চলে এসেছি আবারও একটা বড় ব্লগ নিয়ে। তো নিশ্চয়ই তোমরা বড় ব্লগের অপেক্ষায় ছিলে, আর এই ব্লগটার অপেক্ষায় অনেকেই রয়েছে। তো আলটিমেটলি আমি এটা পোস্ট করতে চলেছি। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের বাড়ি নয়, এটা আমি পিসিদের বাড়ি গিয়েছিলাম। কেন গেছিলাম চলো আস্তে আস্তে বলতে থাকবো। আর তোমরা কেমন আছো নিশ্চয়ই জানিও। চলো সকালে ঘুম থেকে উঠে ইন্ট্রোটা দিয়ে দিয়ে তারপরে আমি একটু বসেছিলাম এবং প্রকৃতি দেখছিলাম। সেদিন যাব অন্য একটা জায়গায়, মানে পিসির বাড়ি থেকে অন্য একটা বাড়ি, মানে পিসির আর একটা বাড়ি। পরে ডিটেলসে সব বলছি তোমাদেরকে। আর এখানে আমরা রেডি হয়ে বসে আছি টোটোর অপেক্ষায়। তো দেখতেই পাচ্ছ যে সবাই রেডি হয়ে গিয়েছি আর আমরা বসে বসে ওয়েট করছি। এই অপেক্ষার জিনিসটা একটা আলাদাই মানে মজা আছে, কারো কাছে মজা, কারো কাছে দুঃখ হতে পারে। আর আমরা সবাই সেজেগুজে রেডি হয়ে গিয়েছিলাম, কিন্তু অন্বেষার কিন্তু হয়নি। ও ওখানে গিয়ে আবার নতুন একটা লুক দেবে তোমাদের সামনে। গ্রামের প্রকৃতির দুধারে মাঠ আর মাঝখান দিয়ে আমরা চলে এসেছিলাম পিসে মশাইয়ের আর একটা নতুন বাড়িতে। I mean পিসি, পিসে মশাই, অন্বেষা, বুনু সবার একটা নতুন একটা বাড়ি তারা করেছে। তার আগেই গিয়ে গিয়েই দেখলাম হনুমানজির পতাকা লাগানো হয়ে গেল ছাদে, আর এটা পিসেমশাই লাগাচ্ছে। তো দেখতেই পাচ্ছ। আর এদিকে মেকআপ সিজন শুরু হয়ে গিয়েছে। পিসিকে একটু মেকআপ করে দিচ্ছিল অন্বেষা, কারণ পিসি এখানে একা একা ছিল, তো সেই জন্য কিছুই করতে পারেনি। আর তারপরে সব দেখতেই পাচ্ছ পুজো বসে গিয়েছিল। আমরা যাওয়ার আগেই ঠাকুরমশাই চলে এসেছিলো, কারণ আমার যেতে একটু লেট হয়ে গিয়েছিলো। বাকি সবাই চলে গিয়েছিলো, শুধু আমরাই ছিলাম বাকি। তারপরে আমরা একটু ভুড়ি ভোজ করে নিয়েছিলাম, মুড়ি, ঘুগনি আর ওখানকার ফেভারিট হচ্ছে বোঁদে, সেগুলো দিয়ে। আর দেখতেই পাচ্ছ নিরামিষই ছিল সব কিছু, কিন্তু খাবারগুলো খুবই টেস্টফুল ছিল। তো অন্বেষা খাবে না খাবে না করছিল, আমি ওকে জোর করে খেতে বসিয়েছি, কিন্তু আমি খাবো আর ওই খাবে না সেটা কি হতে পারে? এটা না ইনসাফি হয়ে যায়গা না। দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়ার সময় একটু গল্প আড্ডা হচ্ছিল। আর তোমরা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তো নিশ্চয়ই, অবশ্যই, নিশ্চয়ই কেন অবশ্যই করে নিও, কেননা আরও তোমাদের নিউ এক্সক্লুসিভ কিছু ব্লগ আমি দেবো। তো পাশে থেকেও এইভাবে আর এইভাবেই সাপোর্ট করো, যেন তোমাদের আশীর্বাদে আমি আরও অনেক দূর আমার এই পরিবারটাকে নিয়ে এগোতে পারি। তো তারপরে দেখতেই পাচ্ছ যে তুলসী মঞ্চ প্রতিষ্ঠিত হবে, সেই জন্য পুরোহিত মশাই চলে গিয়েছেন ওখানে। আর এখানে মন্ত্রপাঠ শুরু হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ যে মানে নতুন বাড়ি একটা হওয়া মানে আবেগের ব্যাপার, সেটা বলে বোঝানো যায় না যে কতটা খুশি হয় সবাই। নতুন একটা মানে জীবনে নতুন একটা কিছু আসা, তো জীবনে একটা নতুন পার্ট হিসেবে আসা। তো দেখতেই পাচ্ছ পিসি পিসেমশাই তো খুব খুশি এবং দাদু ঠাকুমা সবাই ভীষণ খুশি ছিল। আমার বুনু তো বেশি খুশি, কারণ তার ঘরটা এত সুন্দর ডেকোরেশন হয়েছে, তো সেই খুশিতেই সে আরও খুশি।
আসলে আমি গিয়েছিলাম পিসির নতুন, মানে পিসেমশাইয়ের নতুন বাড়ির গৃহপ্রবেশে। তো এইখানেই খাওয়া দাওয়ার মানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। আর এটা হচ্ছে পুরো বাড়ি, তোমাদেরকে ভেতরের ডেকোরেশনটা পুরোটা আমি দেখাবো। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। এটা হচ্ছে ফ্রন্ট গেট। এই যে জায়গাটা দেখছো, এখানে অ্যাকচুয়ালি গাড়ি রাখার জন্যই করা হয়েছে। তো এখন অবশ্য সেটা দেখে তোমরা বুঝতে পারবে না। এটা হচ্ছে ভেতরের উপরে যাওয়ার রাস্তা, আর ভেতরের রেলিংটা, ভেতরের ডেকোরেশনটা তোমাদের দেখাবো। আর কালারগুলো মানে খুবই ম্যাচিং করেছে। আর এটা হচ্ছে বুনুর ঘর, তোমাদের বুনুর ঘরটাও দেখাবো। তার আগে আমরা একটু কফি খেয়ে নিই। তো দেখতেই পাচ্ছ যে কফিটা খুবই সুন্দর হয়েছিল। আমি একটু হার্ড কফি খেয়েছি, মানে কড়া করে যেটা খায়। দেখতেই পাচ্ছ কফিতে লাইন দেওয়ার পর হাতে আলটিমেটলি কফি চলে এসেছে। আর এদিকে পুজো মানে শেষ হওয়ার মুহূর্তে চলে এসেছে। এইখানেই পিসিদের পরিবারের সবাই রয়েছে, আমার মাও ছিল দেখতেই পেলে। এবং শেষ হওয়ার মুহূর্তে চলে এসেছে। লক্ষ্মী নারায়ণ পুজো হয়েছিল আর শিব পুজো হয়েছিল। নতুন বাড়িতে প্রবেশ করলে হয়তো বাস্তু পুজো করাতে হয়, তো সেটাও একসঙ্গেই সবগুলো পুজো হয়ে গিয়েছিল। তো সেই জন্য প্রচুর সকাল থেকে পুজোটা স্টার্ট হয়েছিল। আর দেখতেই পাচ্ছ এখানে মানে খাবার এখনও প্রিপারেশন চলছে। আর এই যে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, এটা হচ্ছে মোস্ট ফেভারিট ফুড আমার, এটা তোমরা সবাই জানো। তো দেখতেই পাচ্ছ এরা মানে কাজ করছিল কাকুগুলো আর মাসিগুলো এসব মানে স্যালাড কাটছিল। আর এদিকে অলমোস্ট অনেক কিছুই রান্না কমপ্লিট হয়ে গেছে। কি কি মেনু সেটা তো তোমাদেরকে পরেই দেখাবো। আর এখানে প্রসাদের সিজন চলে এসেছে। কতক্ষণ ধরে আমি মানে অপেক্ষা করছিলাম এই প্রসাদের। তো আমার প্রসাদের সবচেয়ে বেশি ভালো লাগে লুচি আর সিন্নিটা, আর তো সেটা তো আমাকে খেতেই হবে। তো দেখতেই পাচ্ছ প্রসাদ নিয়ে আমি উপরেই বসেছিলাম, কেননা নিচে যেতে আমাকে লজ্জা লাগছিল, কারণ মানে অনেককেই আমি চিনি না এখানে, তো সেই জন্য দেবা আর আমি উপরেই বসেছিলাম। আর দেবাও খেতে শুরু করে দিয়েছে, আমিও খেতে শুরু করে দিয়েছি। আমার বুনু আছে মানে আমার হাতে হাতে সব কিছুই আছে। তারপরে বুনুর কিছু ফ্রেন্ডদেরকে আনতে যাচ্ছিলাম এই গলি গলি হয়ে, কারণ আমি একটু গলির রাস্তাটা চেনার চেষ্টা করছিলাম, ভবিষ্যতে যদি আবার আসি পিসির বাড়ি তখন কি করব। এই যে দেখছো অন্বেষার দুই ফ্রেন্ড, তো এদেরকে আনতেই আমরা গিয়েছিলাম। আর একজনও আছে, তার মুখ আমরা দেখাতে পাচ্ছি না, সরি প্লিজ। তো দেখতেই পাচ্ছ যে আমরা এখানে বসে বসে একটু গল্প আড্ডা দিচ্ছিলাম। আর এটা হচ্ছে অন্বেষার পিসি, মানে এই ঘরটাও ডেকোরেশনটা খুবই সুন্দর করেছে। পুজো কমপ্লিট, এতক্ষণ ধরে আমরা ওপরেই আড্ডা মারছিলাম, এসে দেখছি পুজোই কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে একটু মন প্রাণ ঠান্ডা করার জন্য একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, কারণ প্রচুর গরম পড়েছিল সেদিন। আর আমি তো সফট ড্রিঙ্কস খাই না, তো একটু চুমুক দিয়েছিলাম জাস্ট ক্লিপস নেওয়ার জন্য। তোমাদের সামনে সত্যিটা আমি বলেই ফেললাম। এখানে সিট বুকিং করার জন্য মানে ওয়েটিং করছিলাম, কারণ এরপরে পেটে তো ছুঁচোর দৌড় লাগিয়ে দিয়েছে, এরপর আমরা বসবো। তার আগে অন্বেষার বন্ধুদেরকে একটু বসিয়ে দিয়েছি খাবার, ওরা সিট পাচ্ছিল না, তাই ওরা উঠবে তবেই আমরা বসবো। দেখতেই পাচ্ছ ওরা মুচকি মুচকি হাসবে, এটাই দেখতে পাবে তোমরা। আর এদিকে মা আর কাকিমার খাওয়া কমপ্লিট, কারণ সেদিন ছিল ষষ্ঠী, তো তারা ভাত খায়নি, তো সেই জন্য তারা লুচি আরও কিছু কিছু খেয়েছে, যেগুলো আইটেম ছিল, তো আমি সেটা ঠিক জানি না, হয়তো লুচি আলুর তরকারি এসবই কিছু একটা খেয়েছে। হ্যাঁ, তো সেটার ক্লিপস আমি নিয়ে নিই। আর এদিকে আমরা কিছু একটা আলোচনা করছিলাম, এই যে বাড়িটা কার নামে হয়েছে, কারণ পিসিদের পুরনো বাড়িটার নামও অনন্যা ভবন। বাবাই বলছে এই বাড়িটার নামও তো অনন্যা ভবন। এই নিয়েই কনস্পিরেসি চলছিল আমাদের মধ্যে। অ্যাটলিস্ট অন্বেষা বিশ্বাস করলো, অন্বেষা তো বিশ্বাসই করতে চাইছিল না। শেষে মেনু কার্ড দেখিয়ে ওকে বিশ্বাস করানো হলো এই বাড়িটার নামও অনন্যা ভবনই রেখেছে। তো দেখতেই পাচ্ছ আমরা খেতে বসেছি, আর সেই টাইমে মানে এত বৃষ্টি, মানে কি বলবো, মানে মনে হচ্ছে অথৈ সাগরে আমি ভেসেই চলে গেলাম। প্রচুর বৃষ্টি হয়েছিল, কারণ ঠিকই আছে, কারণ গরমটাকে একটু হালকা করার জন্যই বৃষ্টিটা হয়েছিল। আর আমরা কখন খেতে বসেছিলাম তোমরা তো দেখতেই পাচ্ছ। লাঞ্চ ওভার টাইম হয়ে গিয়েছে, লাঞ্চের টাইমটা ওভার হয়ে গিয়েছে, তো নো প্রবলেম, এসব হতেই থাকে। এদিকে অপোজিট সাইডে বাবাই, রিতম, বৃষ্টি, তারপরে বৃষ্টির মা মানে অন্বেষার যেটা পিসি, বড় পিসি, তারা বসেছিল। আর এই পারে বসেছিলাম আমি, ছোটো কাকা, দেবা আর অন্বেষা মানে আমার বুনু। আসলে খাবার মেনুগুলো দেখে তোমরা নিশ্চয়ই বলবে যে এটা বিয়েবাড়ির মেনু কার্ড, কিন্তু মানে এত রকমের আইটেম করেছে এটা বিয়েবাড়িই লাগছে, কেউ বলবে না যে এটা গৃহপ্রবেশের মেনু। তো তোমরা দেখতেই পেলে যে নিরামিষ ছিল, কিন্তু মেনুতে অনেক রকমের ডিশ ছিল। প্রথমেই দেখতে পেলে যে চীনামাটির প্লেটের ওপর কলা পাতা দিয়ে দিল, তারপরে ছিল রাধাবল্লভী স্যালাড আর সস। তো দেখতেই পেলে আস্তে আস্তে খাচ্ছি। চানা মশলা, এটা চানা মশলা না, এটা তরকা মশলা ছিল। মানে নিউ ইউনিক ইউনিক জিনিস পিসেমশাই করেছিল। খাবারগুলো খুব টেস্টফুল ছিল, আর নিরামিষ বলে আমার মনেই হয়নি। আর এটা ছিল পোলাও, পোলাওটাও বেশ সুন্দর খেতে হয়েছিল। আমি নিরামিষ খাবার অতটাও পছন্দ করি না, তবুও সেখানে খুব ভালো করে খেয়েছিলাম। আর এটা পড়ে গিয়েছিল, আর আমরা দই কাতলা খেয়েছি তো অনেকে, এটা হচ্ছে দই পনির। তারপরে পড়েছিল আমার ফেভারিট ঝুরি ঝুরি আলু ভাজা আর মুগের ডাল, তো দেখতেই পাচ্ছ। তারপরে হচ্ছে ধোকার ডালনা, এটা হচ্ছে ফুলকপি ধোকার ডালনা ছিল। আর ছিল এটা হচ্ছে চাটনি, মানে আর এইটা ছিল পায়েস, মানে পায়েসটা একটা ইউনিক ব্যাপার আছে। পায়েসটা ছিল ভেজ পায়েস, মানে ভেজিটেবিল দিয়ে পায়েসটা তৈরি, কোনো চাল দিয়ে কিন্তু না। এটা কি তোমরা খেয়েছো? যদি খেয়ে থাকো নিচে কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। পরে বাঙালি যখন হয়েছি, বাঙালির পাতে তো মিষ্টি রসগোল্লা থাকবেই। তো দেখতেই পাচ্ছ রসগোল্লা আর দই দিয়েছিল, আমি রসগোল্লা খাইনি। আর পান খেয়ে মুখটা একটু শুদ্ধিকরণ করে নিলাম, কারণ পান খেতে আমার খুবই ভালো লাগে, কিন্তু এই পানটাতে খুবই সুপারি ছিল। তা আমি দুদিন ধরে তারপরে খাওয়ার দুদিন পর থেকে আমি টেস্টই আর পাচ্ছিলাম না। আর এখানে আমাদের দেখতেই পাচ্ছ গল্পের আসর জমে গিয়েছে। দিনের বেলায় অনুষ্ঠান শেষ করে সন্ধেবেলায় সেখানে কারেন্ট চলে গিয়েছিল। আর দেখতেই পাচ্ছ আমরা একটা গুহা খুঁজে পেয়েছি, মানে এটা একটা খুব করেছে, তো সেটা নিয়ে আমরা কনস্পিরেসি করছিলাম। আর দেখতেই পাচ্ছ রাতে আলু পোস্ত আর ভাত। বীরভূমের দিকের এলাকায় মানে আলু পোস্তটা একটা মানে অত্যন্ত প্রয়োজনীয় যাকে বলে, মানে তারা আলু পোস্ত মানে পোস্ত ছাড়া চলতেই পারে না। তো আমিও সেই রকমই হয়ে গেছি, আমার পোস্ত খেতে হেব্বি লাগে। আমার মতো তোমরা কে কে পোস্তর সব রকম আইটেম খেতে ভালোবাসো নিচে কমেন্টে জানিয়ে দাও। আর দেখতেই পেলে রাতের খাবার মানে খাবার রান্না করার দায়িত্বে ছিল কাকু, পিসেমশাই এরাই। আর দেখতেই পাচ্ছ যে এতগুলো খাবার বেঁচে গিয়েছে, তোমাদের ছোট্ট করে একটু ক্লিপস দেখালাম। আর আমরা এদিকে অন্ধকারে বসেছিলাম, কারণ সেখানে ইনভার্টার এখনও নেওয়া হয়নি, তো সেই জন্য আমরা অন্ধকারে বসেছিলাম। এবার তোমাদেরকে রুম ট্যুর করার পালা, তারপরের দিন সকালবেলার এটা ক্লিপস। তোমাদেরকে বলছিলাম না যে আমার বুনু খুবই হ্যাপি এই বাড়িটাকে নিয়ে, কারণ দেখতেই পাচ্ছ রুমটা কতটা সুন্দর। এটা হচ্ছে আমার বুনুরই রুম, মানে সেই এটা নিয়ে বসে আছে। আর একটা বুনু আছে, ওকেও দেবে না, আসলে দুজনেরই এটা। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ ফল সিলিং থেকে শুরু করে লাইট ডেকোরেশন সব কিছু ওকে, মানে এত সুন্দর করেছে। আর দেওয়ালটা তোমরা দেখতেই পাবে যে মানে কি বলবো 3D করেছে, 3D আর্টটাও খুবই সুন্দর। তোমাদেরকে কাছে নিয়ে গিয়ে আমি দেখাচ্ছি, চলো। আর উপরের ফল সিলিংটা দেখে নাও, মিস্ত্রিগুলো কাজ খুবই সুন্দর করেছে। আর এটা হচ্ছে ব্যালকনি টাইপের একটা জায়গা, তো এই জায়গাটাও খুবই মানে এই জায়গাটার টাইলসটা খুবই সুন্দর। তোমাদেরকে আস্তে আস্তে আমি সবটা পুরোটা দেখাবো, তো পাশে থেকো এইভাবেই। আর দেখতেই পেলে এবার আমরা সিঁড়ি দিয়ে, এটা হচ্ছে ওপরে যাওয়ার রাস্তা, মানে ছাদে যাওয়ার রাস্তা, খোলা ছাদ। আর এই দিকে হচ্ছে নিচে যাওয়ার রাস্তা। আর এই যে বাড়িটা আছে, এইটা হচ্ছে ভেতরের কোনো সিঁড়ি নেই, বাইরে থেকেই সিঁড়িটা করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মেন এন্ট্রান্স। এবার এই দিক দিয়ে ঢুকতে হবে ভেতরে। ভেতরে ঢুকে প্রথমে রয়েছে ডাইনিং রুম, তারপরে এই একটা রুম রয়েছে যেটার আকাশটা মানে উপরের যে সিলিংটা করেছে সেটা মানে আকাশের মতো করেছে। তো এইটা আমি শুনেছি যে এটা হচ্ছে ছোট বুনুর ঘর। তো দেখতেই পাচ্ছ তার পাশেই একটা ব্যালকনি রয়েছে, উপরেও ব্যালকনি রয়েছে, নিচেও একটা ব্যালকনি রয়েছে। তো তারপরে এই ব্যালকনিটারও সে টাইলসগুলো খুবই সুন্দর। এটা ফ্রন্টের মানে রাস্তা থেকে এই ব্যালকনিটা দেখা যাবে। আর তারপরে দেখতেই পাচ্ছ যে এইটা হচ্ছে বেসিন, তার পাশেই হচ্ছে রান্নাঘর, মানে ডাইনিংয়ের পাশেই হচ্ছে রান্নাঘর। তো এই রান্নাঘরটা ওপেন রান্নাঘর, কারণ এটার কোনো দরজা নেই। রান্নাঘরের ওপরের যে ডেকোরেশনটা আর্চ টাইপের করেছে সেটা খুবই সুন্দর লেগেছে আমার। তো এখানে মডিউল করবে পরে, এখনও কাজ কমপ্লিট হয়নি। আর এইটা হচ্ছে পিসে মশাইদের ঘর, আর এখন হচ্ছে এটা হচ্ছে ঠাকুর ঘর, এখানেই পুজোটা করা হয়েছিল। নিচের পার্টটুকুটা মানে খুব একটা ডেকোরেশন করেনি, তবুও খুবই সুন্দর হয়েছে। কিন্তু ডেকোরেশন যেই রুমটাতে বেশি করেছে সেটা হচ্ছে বুনুর রুমটা, মানে ওপরের যে রুমটা রয়েছে। আর এইগুলো হচ্ছে সব বাথরুম। এটা একটা বাথরুম, দুটো বাথরুম রয়েছে, একটাতে কোমোট আছে, একটাতে কোমোট নেই, ইন্ডিয়ান আছে। আর দেখতেই পাচ্ছ তোমাদেরকে দুটোই দেখাচ্ছি। এটা হচ্ছে কোমোট বাথরুমটা, কোমোট বাথরুমে ইন্ডিয়ান প্যান বসা রয়েছে। এটা হচ্ছে আর একটা বাথরুম যেখানে পটি থেকে শুরু করে স্নান তোমরা সব কিছুই করতে পারবে, যেটা অ্যাটাচ রয়েছে। আমার ইনস্টাগ্রাম চ্যানেলে অনেক শর্টস রয়েছে, সেগুলো তোমরা দেখতে পারো। তো আমি ইনস্টাগ্রামের চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো। দেখা হচ্ছে নেক্সট কোনো বড় ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। আবার কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণের জন্য বাই বাই।